স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটি গল্প উপন্যাস एवरीथिंग ডিপ্লোমা আর কাছে দামি কিছু কোরআন শরীফ বাংলা বাজার পাইকারের বইয়ের জন্য বিখ্যাত এটা আপনারা অনেকেই জানেন এবং সারা বাংলাদেশে যত ধরনের বইতে সবকিছুর পাবলিকেশন দেখবেন বাংলাবাজার লেখা রয়েছে এবং বাংলাবাজারেই সেগুলো আসলে তৈরি করা হয়েছে সো আজকে চলে এসেছি বাংলাবাজারের পাইকারের দোকানে যেখান থেকে আপনারা পাইকারে এবং খুচরাতে বই কিতাব স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসা সকল লেভেলে সকল সেক্টরের বই পাইকারি খুচরাতে কিনতে পারবেন কেউ খুচরার জন্য চাইলে কুরিয়ারের কন্ডিশনে নিতে পারবেন পাইকারি কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন যাদের লাইভে রয়েছে ব্যবসা করার জন্য ভাবতেছেন সো তাদের জন্য হেল্পফুল হবে তবে আজকে আপনাদের দেখানোর সুবিধার্থে টোটালি ইসলামিক কিতাব এবং অন্যান্য বই রিভিউ করে দেখাবো চলুন ভিডিওটি শুরু করছি

বই এর মধ্যে কিছু নাম বলেন তো মোটিভেশনাল কিছু বই রয়েছে যেমন আমাদের এখানে বিভিন্ন ধরনের দল 45 বই রয়েছে এখানে দেখতে পছন্দ ডিসপ্লেতে শো করা আছে আর আছে আপনারা আসলে পাবেন প্রয়োজন আমাদের যে অনলাইন অর্ডার করলাম আমরা অনলাইন সার্ভিস দিচ্ছি আপনাদের জন্য ট্রেনে আপনারা যারা ঘরে বসে বই কিনতে চান যারা বাংলা ভাষার আসতে পারেন না তাদের জন্য আমরা এই ব্যবস্থা করেছি আপনি চাইলে আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপ ফেসবুক ইউটিউব সবই আছে আমাদের এখানে আর কুরিয়ার ঘরে তো বই পাঠানো হ্যাঁ যে কোনো যে কোনো বাংলাদেশের এবং সারা বিশ্বের যে কোনো প্রান্তের থেকে আমরা হোম ডেলিভারি দিচ্ছি বুঝতে পেরেছি আর রেস্টুরেন্টের জন্য কি আলাদা কোনো ছাড় আছে হ্যাঁ অবশ্যই স্টুডেন্টদের জন্য অবশ্যই অবশ্যই এখানে ছাড় আছে ছাড় দেওয়া হচ্ছে তাদের জন্য যথেষ্ট পরিমাণ এখানে আমাদের সীমিত প্রফিটে বই সেল করতেছি আমরা জানি কাস্টমার আমাদের কাছে প্রচুর পরিমাণে আসে আমার লাভ সীমিত হলেই হবে আমি সেল বাড়াইতে চাই হোলসেল নিয়ে ব্যবসা করতে পারবে পাশাপাশি রিটেলারও নিতে পারবে ওনাদের এখানে আপনার ওপর পাশে দেখতে পাচ্ছেন ওইখানে অনেক অনেক কোরআন শরীফের কালেকশন রয়েছে ঠিক ওপর পাশের পয়েন্টাতে এবং এখানে আপনার বিভিন্ন ধরনের গাইডের কালেকশন রয়েছে পাশাপাশি এই পাশে অন্যান্য আরো কিছু হাদিসের বই এছাড়াও এখানে আপনার সোলাইমান শকুনের মস্তিষ্কের আপনার ক্যানভাস যে একটা বই রয়েছে সেটাও রয়েছে এরকম অনেক ধরনের আছে আহ্বান আছে এখানে আপনারা একদমই হোলসেলের মধ্যে নিয়ে ব্যবসা করতে পারবেন

বাংলা এটা মেইন পয়েন্ট এবং পাশে সদরঘাট আর এই পাশে আপনার পাটা হোটেলের যে রোডটা রয়েছে এই পাশে এবং এই পাশে আপনার জগন্নাথ ইউনিভার্সিটি এই পাশে জগন্নাথ ইউনিভার্সিটি আপনার তিন নং গেইট রয়েছে সবকিছু মিলিয়ে অনেক কমনের মধ্যে থ্যাংক ইউ ভাই থ্যাংক ইউ সো মাচ ব্যবস্থা ভালো ওকে ঠিক আছে আমাদের নাম হচ্ছে নাইম বুক হাউস আপনি সদরঘাট ওভার ব্রিজের সাথে সোনালী ব্যাংকের সাথে প্রথম শাখা এবং গাইস শুধুমাত্র এই কিতাব বা এই বইনে এছাড়া অন্যান্য আরো অনেক কিতাব এবং বইয়ের কালেকশন তাদার কাছে রয়েছে তবে সময় সাপেক্ষের কারণে দেখান হয়নি গোডাউনে তাদের কাছে অনেক বই এবং কিতাবের কালেকশন রয়েছে প্রত্যেকটি দোকানে নর্মালি অনেক ছোটো বা বড়ো একটা গোডাউন থাকে যেখানে তারা মাল মাল স্টক করে রাখে সো যদি কোনো বই বা কিতাবের প্রয়োজন হয় তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন ডিসকাউন্ট আপনারা অবশ্যই পাবেন যদি আমাদের চ্যানেলে রেফারেন্স করেন আগেই বলেছি ঢাকায় হোম ডেলিভারি পাবেন ঢাকার বাইরে অন্যান্য জেলাতে কুরিয়ারে আপনারা কন্ডিশনে মাল নিতে পারবেন শুধুমাত্র অনলি প্রোডাক্টের কন্ডিশন শুধুমাত্র কুরিয়ার খরচটা দেবেন তাহলেই আপনারা পার্সেলটা হাতে পেয়ে মূল্য পরিশোধ করতে পারবেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও রিভিউ দেখার জন্য